নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা বলছি পহেলগাও Attack 2025, যেটা কিন্তু আমাদের সম্প্রতি হয়ে যাওয়া একটা ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা, যেটা কিন্তু অলরেডি ঘটে গেছে। কিছু জঙ্গিরা আমাদের যে জম্মু অ্যান্ড কাশ্মীরের একটা জায়গা রয়েছে যেটা হচ্ছে পহেলগাঁও, সেখানে কিন্তু যে তারিখ হচ্ছে 22 এপ্রিল 2025-এ 28 জন আমাদের যে ভারতের সিভিলিয়ানরা রয়েছে, যারা ভারতের নাগরিক রয়েছে, এমনকি দুজন বিদেশিও ছিল, তাদের ওপর কিন্তু অ্যাটাক করা হয়েছে কিছু জঙ্গিদের মাধ্যমে। আর এমন জায়গায় অ্যাটাকটা করা হয়েছিল পহেলগাঁও, এমন একটা জায়গা, সৌন্দর্য তো অবশ্যই, সেখানে কিন্তু সমস্ত মানে নাগরিকরা কিন্তু তারা ঘুরতে গেছিলো এবং সেখানে কিন্তু নেটওয়ার্ক ছিল না, ঠিক আছে। যদিও সেখানে কোনো ধরনের হয়তো সিকিউরিটি ব্যবস্থা সেরকম হয়তো জোরদার ছিল না, তার জন্যই হয়তো এমন ঘটনাটা ঘটে গেছে। যাই হোক, এখানে কিন্তু টোটাল 28 জন ব্যক্তির কিন্তু এখানে মৃত্যু হয়েছে, যার মধ্যে থেকে আমাদের পশ্চিমবঙ্গের হয়তো 2 থেকে 3 জন কিন্তু ছিলেন। এখানে কিন্তু অত্যন্ত যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেটা কিন্তু পাকিস্তানের তরফ থেকে, পাকিস্তানের জঙ্গি সংগঠনের তরফ থেকে কিন্তু এটা হওয়া একটা আমরা মিডিয়া থেকে জানতে পারছি। এটা একটা অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা এবং এর ফলে কিন্তু প্রচুর সংখ্যক মানুষের কিন্তু প্রাণহানি ঘটেছে, যেটা কিন্তু কোনোভাবেই কিন্তু এটা স্বীকার করা যাচ্ছে না। তার জন্য কিন্তু ভারত সরকার অনেক তারা কিন্তু দিনরাত তারা মিটিং করেছে এবং তার ফলে কিন্তু জোরদার একটা স্ট্রাইক হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা এখন বুঝতেই পারছো কী ঘটনা ঘটছে। আমরা তোমাদের জন্য এই সমস্ত বিষয়গুলো একটু দেখে নেব এবং এর সাথে তোমাদের জন্য যে সমস্ত এক্সামে আসতে পারে যে সমস্ত কোশ্চেন, সেগুলো তোমাদের কিন্তু এখানে আমরা দেখে নেব, যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। তার আগে আমরা দেখে নেব বিভিন্ন এই যে গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। ভারতের মাটিতে এখনও পর্যন্ত এই ধরনের যে ঘটনা সেটা কিন্তু মানে অনেক দিন আগে ঘটেছিল, যেটা কিন্তু 2019 সালে ঘটেছিল একটা অ্যাটাক, যেটা কিন্তু পুলওয়ামা অ্যাটাক এই জম্মু কাশ্মীরেই। ঠিক তারপরেই কিন্তু এই 2025-এ আবার কিন্তু হচ্ছে এই একটা অ্যাটাক, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা আবার আমাদের ভারতের সিভিলিয়ানদের ওপর ঘটে যাওয়া এমন একটা অ্যাটাক পাকিস্তানের জঙ্গি সংগঠনের মাধ্যমে। তো এটা কিন্তু কোনোভাবেই স্বীকার করা যাচ্ছে না আমাদের ভারতের পক্ষ থেকে। ভারতের প্রধানমন্ত্রী সহ রাজনাথ সিং এবং বিভিন্ন আমাদের ভারতের বড় বড় যে লিডাররা রয়েছেন, তার সাথে আমাদের ভারতের রাজনাথ সিং থেকে শুরু করে আমাদের আর্মি, নেভি, এয়ারফোর্স সকলেই কিন্তু একদম রেডি আছে। 24 ঘন্টা তারা কিন্তু একদম রেডি আছে। শুধু একবার মাত্র ভারতের প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছে, হ্যাঁ কোনো একটা স্ট্রাইক হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্যই কিন্তু সেনাবাহিনী সবসময় প্রস্তুত আছে। ওইদিকে আমাদের রাজস্থানের বর্ডারের দিকে কিন্তু সেনাবাহিনী পাঠানো হয়েছে আর্মিকে। এছাড়া আমরা দেখছি আরব সাগরে কিন্তু পাঠানো হয়েছে ইন্ডিয়ান নেভি, আবার আইএনএস বিক্রান্তকে কিন্তু নামানো হয়েছে ইন্ডিয়ান নেভিকে এই আমাদের আরব সাগরে। এছাড়া কিন্তু এই যে এলওসি রয়েছে, লাইন অফ কন্ট্রোল, যেটা কিন্তু আমাদের রয়েছে, সেখানে কিন্তু মোতায়েন করা হয়েছে ইন্ডিয়ান আর্মিকে। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান। এখানে তোমাদের বলে রাখি, পাকিস্তানে একদম অবস্থা কিন্তু মানে দুর্ভাগ্য হয়ে যাচ্ছে, মানে একদম যাচ্ছে তাই অবস্থা কিন্তু হয়ে যেতে চলেছে এই পাকিস্তানে। তার কারণ হচ্ছে একটু পরেই আমরা দেখে নেব। এখানে এই যে ঘটনা ঘটে গেছে, ভারতের একজন ব্যক্তির ওপর আঘাত হানা মানে সে হিন্দু হোক, মুসলমান হোক, সে যেই হোক। আর তোমাদের বলে রাখি, এখানে যে কজন ব্যক্তিকে মারা হয়েছে তাদের আগে পরিচয় সব কিছু জানা হয়েছে, তারা হিন্দু কিনা সম্পূর্ণভাবে ভেরিফাই করে তারপর তাদেরকে টার্গেট করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। তো এই ঘটনা কিন্তু অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটেছে। তার জন্য আমি বলছি যেটা, ভারত সরকারের তরফ থেকে যে সমস্ত অ্যাকশানগুলো নেওয়া হয়েছে এর বিরুদ্ধে, সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ভারতের কিন্তু একজন নাগরিকের ওপর অ্যাটাক করা মানে সম্পূর্ণ ভারতের ওপর অ্যাটাক করা, সেটা যে ধর্মের হোক যে পার্টির হোক, সেটা কোনো দেখার বিষয় নেই। এখানে ভারতের একজন প্রাণ যাওয়া মানে কমপ্লিট এটা ভারতের ওপর আঘাত হানা। এর জবাব কিন্তু অবশ্যই পাকিস্তান পাবে। তার জন্য ভারত সরকার যে সমস্ত নির্দেশগুলো দিয়েছে সেগুলো তোমরা দেখে নাও। পাকিস্তানের সমস্ত ধরনের সার্কের যে ভিসা, আমাদের যে সার্ক রয়েছে South Asian Association for Regional Cooperation, এই যে South Asian Association Regional Cooperation এর যে সদস্য সংখ্যা যে সমস্ত রয়েছে তার মধ্যে হচ্ছে পাকিস্তান একজন। এই পাকিস্তানের যে সমস্ত ব্যক্তিরা সার্কের যে ভিসা সেইটা ব্যবহার করে কিন্তু ভারতে কিন্তু তারা থাকতে পারতো, কিন্তু এই সমস্ত ভিসা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এবং নতুন করে কোনো রকম ভিসা কিন্তু তৈরি কোনো রেজিস্ট্রেশনই দেওয়া হবে না এই পাকিস্তানদের, ঠিক আছে। আর এই সমস্ত ভিসা তো একদম পুরো বাতিল করা হয়েছে। এই সমস্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে যে অফিসাররা রয়েছেন আমাদের ভারতে তাদেরকে কিন্তু পাকিস্তানে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি ইসলামাবাদে যে সমস্ত আমাদের ভারতের প্রতিরক্ষা আধিকারিকরা রয়েছে, যে সমস্ত ইন্টেলিজেন্স ব্যুরো টিম রয়েছে, এছাড়া বিভিন্ন যে সমস্ত অফিসাররা রয়েছেন আমাদের ভারতের যে আমাদের অ্যাম্বাসিডার রয়েছেন, তাদের সকলকে কিন্তু ফেরত আনার ব্যবস্থা করা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে। এছাড়া আমাদের যে পাকের যে দূতাবাস যেটা রয়েছে, আমাদের যে পাক দূতাবাস যেটা রয়েছে, যেটাকে কিন্তু আমরা বলে থাকি আর কি, এখানকার যে স্টাফ সংখ্যা সেখানে কিন্তু 55 থেকে সেটাকে কমিয়ে 30 আনা হয়েছে। কোনো রকমভাবে ভারতের সাথে পাকিস্তানের একদম মানে যে সম্পর্কটা মোটামুটি যাওয়ার একটা ভালো পজিশনে ছিল, সেটাও কিন্তু আর থাকবে না এর পরবর্তীতে। তার কারণ দিনের পর দিন অ্যাটাক, এটা কখনোই ভারত কিন্তু এখন সহ্য করবে না। তো এখানে আমরা দেখে নেব সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যেটা হচ্ছে সিন্ধু জল চুক্তি 1960 সালে যেটা সাইন করা হয়েছিল জওহরলাল নেহরুর সাথে, তৎকালীন পাকিস্তান যে প্রেসিডেন্ট ছিলেন তার সাথে এই যে চুক্তিটা স্বাক্ষর করা হয়েছিল, এই চুক্তির মাধ্যমে যে সিন্ধু জল চুক্তি হয়েছিল, তার ফলে কিন্তু সিন্ধু জলটা কমপ্লিটভাবে কিন্তু 80% ব্যবহার করতো পাকিস্তানিরা, সেটা কিন্তু কমপ্লিটভাবে ভারত এটাকে একদম ডিসকোয়ালিফাই করে দিচ্ছে, এটাকে কিন্তু একদম পুরো বাতিল করে দিচ্ছে একদম, ঠিক আছে। এর ফলে কিন্তু কি হতে চলেছে পাকিস্তানের অবস্থা, পাকিস্তান একদম মানে ধরতে পারো এই ধরনের একটা অ্যাট্যাক, রক্ত দিয়ে কখনো কিন্তু যুদ্ধ হয় না, ঠিক আছে, রক্ত দিয়ে তো যুদ্ধ হয়ই, কিন্তু সব সময় হয় না। এটা হচ্ছে জলের মাধ্যমে একদম যুদ্ধ ডাইরেক্ট, যেটা ডাইরেক্টলি তোমাদের আঘাত করবে না ঠিকই, কিন্তু ইনডাইরেক্টলি ধীরে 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 শেষ করে দেবে পাকিস্তানকে। তার কারণ কি, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে জল, যেহেতু আমাদের এই সিন্ধুর জল যেটা ম্যাক্সিমাম কিন্তু এটাকে আমরা বলি পাকিস্তানের জীবনরেখা বলা হয় সিন্ধু নদকে, যেমন আমাদের ভারতের জীবনরেখা আমরা বলতে পারি আমাদের গঙ্গা রিভারকে, ঠিক সেরকমভাবেই কিন্তু সিন্ধুর জলের ওপর নির্ভর করে পাকিস্তান কিন্তু চলে। এই সিন্ধু জল যদি আমরা না দিই তাহলে কিন্তু পাকিস্তানের অবস্থা পুরো একদম শুকিয়ে যাবে পুরো পাকিস্তান, না তো জল থেকে বিদ্যুৎ তৈরি করতে পারবে, পুরো অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, না তো খাবার পাবে, না তো কোনো পানীয় জল পাবে, না কোনো কিছু পাবে, কোনো কিচ্ছু করতে পারবে না, নিজেদের মধ্যেই মারামারি করে তারা মৃত্যু হয়ে যাবে, ঠিক আছে। এমন একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা চলছে। তো অবশ্যই এটা কিন্তু আমরাও চাই না, এটা কিন্তু আমরা প্রথম থেকেই চাই না। তার কারণ হচ্ছে 1965 সালে ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল, এমনকি 1971-এর যে যুদ্ধ হয়েছিল, তখনও কিন্তু ভারত এইটা একদমভাবে সেটা স্থগিত করেনি এই সিন্ধু জল চুক্তি। কিন্তু এখন সেটা করতে বাধ্য হলো, কারণ ভারতের নাগরিকের ওপর এটা আঘাত হানা হয়েছে। পরবর্তী আমরা দেখছি আগে যে ভিসায় ভারতে থাকা যে সমস্ত পাকিস্তানিরা, তাদেরকে 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সেটা নিউজ চ্যানেলের মারফতে দেখতেও পাচ্ছি যে পাকিস্তানি যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু ভারত ইতিমধ্যে ছেড়ে দিচ্ছে। পরবর্তী আমরা দেখছি যে ওয়াঘা আটারি যে সমস্ত আমাদের যে সীমারেখা রয়েছে, যেখানে আমরা প্রজাতন্ত্র দিবসের দিন জয় হিন্দ জয় হিন্দ করি, যে জায়গাটায় ইন্ডিয়ান পুলিশ আমাদের বর্ডার পুলিশ ফোর্স, ঠিক আছে, সেই যে বর্ডারটা রয়েছে সেখান দিয়ে কিন্তু কিছু মানুষের যাওয়া আসা হতো এবং ব্যবসা বাণিজ্য কিছু মানে আমাদের ব্যবসা বাণিজ্য ভারতের সাথে পাকিস্তানে খুব একটা বেশি না হলেও এই বর্ডারের মাধ্যমে কিন্তু হতো। কিন্তু এই বর্ডারটাও কিন্তু এখন সিল করে দেওয়া হলো, কমপ্লিটভাবে বন্ধ করে দেওয়া হলো, ঠিক আছে। আর একটা ইনফরমেশান যেটা হচ্ছে, দুদিন আগেই কিন্তু আমাদের একজন বিএসএফ জওয়ান, তিনি কিন্তু একজন মানে তিনি ডিউটিতে ছিলেন এই ভারত পাকিস্তান বর্ডারেই, আর তিনি ভুলবশত পাকিস্তানের বর্ডারের দিকে চলে যাওয়ার জন্য তাকে বন্দি করা হয়েছে পাকিস্তানের মাধ্যমে। যদিও এই নিয়েও একটা চিন্তাভাবনা চলছে তাদেরকে ফেরত আনার জন্য, একজন বিএসএফ জওয়ান, ঠিক আছে, তারা কিন্তু এখনও কিন্তু বন্দি আছে এই পাকিস্তানের হাতে। আর পাকিস্তান কিন্তু এর ব্যাপারে কোনো তথ্য পর্যন্ত এখনও অফিসিয়ালি জানায়নি। পরবর্তী আমরা স্লাইডে দেখছি যে ম্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সিন্ধুর যে ম্যাপ, সিন্ধু সব যে আমাদের যে রিভারটা রয়েছে সেই রিভারটা তৈরি হচ্ছে এখান থেকে, যে আমাদের রিভারের উৎপত্তি হচ্ছে, যেটা কিন্তু বোকার চেয়েও যে গ্লেসিয়ার রয়েছে সেখান থেকে উৎপত্তি হচ্ছে। এখান দিয়ে কিন্তু চীন, ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রবেশ করছে এই সিন্ধু নদ। আর এই সিন্ধু নদের ম্যাক্সিমাম 80% ওয়াটার সেটা কিন্তু ভোগ করছিল এতদিন ধরে সিন্ধু জল চুক্তি 1960-এর মাধ্যমে এই পাকিস্তান, এবং এর 20% ভারত ব্যবহার করতো। কিন্তু ভারত কিন্তু এই চুক্তি কমপ্লিটভাবে এটাকে কিন্তু একদম মানে ডিলিট করে দিয়েছে, ঠিক আছে, বলা যায় এটা। তো যাই হোক, এখানে যে সমস্ত সিন্ধুর যে উপনদীগুলো রয়েছে, উপনদীগুলোকে ভালো করে দেখো। সিন্ধু, ঝিলাম আর এই যে চেনাব, এই তিন তিনটে নদীকে কিন্তু নদীর জল 80% ব্যবহার করতো পাকিস্তানিরা। আর এই যে রয়েছে বীজ অর্থাৎ বিতস্তা, সতলজ অর্থাৎ শতদ্রু এবং রাভি বা ইরাবতী, এই তিন তিনটে জল এর 80% ব্যবহার করতো আমাদের ইন্ডিয়া। কিন্তু এখন থেকে ভারত সরকার কিন্তু এই সিন্ধুর জল দেবে না বলে ঠিক করেছে পাকিস্তানকে। আর সেটা যদি সত্যিই এখন থেকে যদি আটকানো যায়, যদিও সেটা এখনই সঙ্গে সঙ্গে আটকানো সম্ভব নয়, তার জন্য একদম সব কিছু রেডি করতে হবে, বাঁধ নির্মাণ করতে হবে, জলের জন্য তাদেরকে দিক অন্যদিকে ঘোরাতে হবে, সব কিছু করতে হয়তো একটু টাইম লাগবে। কিন্তু এটা যদি সত্যি করে দেয় তাহলে পাকিস্তান কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে, তার ম্যাপ একদম, ঠিক আছে, শুকিয়ে যাবে, একদম মরুভূমি হয়ে যাবে পাকিস্তান। যাই হোক, পরবর্তী আমরা স্লাইডে দেখছি এখানে আমাদের সেই ম্যাপটাই আমাদের এখানে রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমাদের চীন রয়েছে, আর এখানে রয়েছে লাইন অফ কন্ট্রোল, যেটা কিন্তু এই পজিশনে রয়েছে, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি, এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু আরও ইনফরমেশান নেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে আমাদের কড়া অ্যাকশন মোডে আমাদের ভারত সরকার কী কী নেওয়া হয়েছে। এই যে আটারি ওয়াঘা যে বর্ডারটা আমরা দেখলাম ভারত পাকিস্তানের মধ্যে, সেখানে কিন্তু মানুষ এবং পণ্য প্রাথমিকভাবে যে ট্রানজিট পয়েন্ট ছিল সেটাকে কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে। সেখানে না তো কোনো যাত্রী হয়ে যাবে, না তো কোনো মানুষ যা যা আসা করবে, ঠিক আছে। এবং পাকিস্তানিদের জন্য নতুন করে কোনো ভিসা দেওয়া হবে না বলে ঠিক করেছে ইন্ডিয়ান ফরেন সার্ভিস, ঠিক আছে। অবশ্যই যে সমস্ত ভারতের যে বিদেশ মন্ত্রণালয় থেকে এটা কিন্তু খবর জানানো হয়েছে। পরের স্লাইডে আমরা দেখছি ভারতের যে কৌশলগত যে প্রক্রিয়া রয়েছে, প্রতিক্রিয়া, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইএনএস সুরাট, যেটা আমরা একটু আগে বলছিলাম, ইন্ডিয়ান নেভি কিন্তু তার ক্ষেপণাস্ত্র সহ আইএনএস সুরাট থেকে ভারতের যে নৌবাহিনী ক্ষেপণাস্ত্র তারা পরীক্ষা শুরু করে দিয়েছে ইতিমধ্যে, এবং 24 এপ্রিল 2025 সালে আরব সাগরে কিন্তু তারা পরীক্ষামূলকভাবে সেটা শুরু করে দিয়েছে, যেটাকে আমরা মক ফরম্যাট বলতে পারি, মক টেস্ট বলতে পারো। যেটা ব্যবহৃত যে মিসাইলগুলো, এখানে কিন্তু মাঝারি পাল্লার যে সারফেস টু এয়ার মিসাইল কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে, যেটাকে আমরা MRSAM বলছি। এবং এটা কিন্তু যে ব্যাপ্তি রয়েছে বা পরিসীমা রয়েছে সেটা কিন্তু 70 কিলোমিটার পর্যন্ত কিন্তু এর ব্যাপ্তি রয়েছে। এবং এই যে ইন্ডিয়ান নেভি সম্পর্কে আমরা যদি বলি, ইন্ডিয়ান নেভির যে আইএনএস বিক্রান্ত, তাকে কিন্তু ইতিমধ্যে ভাবনা চলছে যে আইএনএস বিক্রান্তকে আরব সাগরে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আইএনএস বিক্রান্ত সম্পর্কে তোমরা সকলে ইতিমধ্যে কম বেশি সকলেই জানো, একদম দারুণ লেভেলের একজন একদম আমাদের যুদ্ধবাহী একটা জাহাজ, যে কিনা সব দিক থেকে যুদ্ধ করতে প্রস্তুত, আইএনএস বিক্রান্ত। পরবর্তী স্লাইডে আমরা দেখে নেব ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে একটা যুদ্ধ অভ্যাস, যেটাকে কিন্তু আমরা বলছি অপারেশন আক্রমণ। অপারেশন আক্রমণ লঞ্চ করেছে ইন্ডিয়ান এয়ারফোর্স। এর মাধ্যমে কি হতে চলেছে, ভারতীয় বিমান বাহিনী তারা কিন্তু একদম চালু হয়েছে, যেটা কিন্তু 24 এপ্রিল 2025-এ কিন্তু এটা লঞ্চ করেছে। এর মাধ্যমে কিন্তু এই যে যুদ্ধ বিমান তাদের কাছে যেগুলো তারা ব্যবহার করবে তার মধ্যে রয়েছে রাফায়েল, এছাড়া রয়েছে সুখোই 30 MKI, Miraj 2000 রয়েছে এবং অ্যাপাচির মতো অ্যাটাক হেলিকপ্টার কিন্তু রয়েছে এই আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সে। শুধু এই যে হেলিকপ্টারগুলো নয়, এগুলো তো শুধুমাত্র তারা মক ফরম্যাটে ব্যবহার করবে, তাদের ওপর ইউজ করবে কোনগুলো সেগুলো তো তারাই বুঝতেই পারবে। আর ভারতের এখন যে প্রতিরক্ষা বাহিনীর দিক থেকে আমরা যদি বলি, ভালো মাত্রায় কিন্তু শক্তি আছে আমাদের ভারতের, চতুর্থ বৃহত্তম বলতে পারো আমাদের ভারতকে। এবং পাকিস্তানের যে হালত আমরা যদি বলি, এখন লো লেভেলের আছে। পাকিস্তান এখন অ্যাটাক যে মুডে নেই, তারা কিন্তু এখন ডিফেন্ডিং মুডে আছে, অর্থাৎ তারা ভাবছে যে ভারত কখন আক্রমণ করবে এবং আমরা সেটাকে কিন্তু ডিফেন্স করার চেষ্টা করব, আমরা সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করব। ওরা কখনোই অ্যাটাক করতে পারবে না এবং পারে না, তার কারণ ওদের না তো সেনাবাহিনী সেরকম আছে, না তো কোনো ক্ষেপণাস্ত্র খুব বেশি আছে। হয়তো পরমাণুর তারা ভয় দেখাতে পারে, কারণ পরমাণু অস্ত্র সবার কাছেই আছে। যাই হোক, এই বিষয়ে কিন্তু সকলেই সাপোর্ট করছে, সেটা যে কোনো মুসলিম কান্ট্রি, ইসরায়েল হোক বা সৌদি আরব হোক বা যেই হোক, এমনকি আমেরিকান প্রেসিডেন্ট, রাশিয়া, সকলে কিন্তু অলরেডি, চায়না, সমস্ত কিন্তু এই সমস্ত ব্যক্তিবর্গ তারা কিন্তু অলরেডি আমাদের দেশকে কিন্তু সাপোর্ট করতে চলেছে এই বিষয়ে, কারণ এটা একটা সিভিলিয়ানদের উপর একটা অ্যাটাক হয়েছে এবং কোনোভাবেই এটা কিন্তু স্বীকার করে নেওয়া যায় না। পরবর্তী আমরা যে পয়েন্টটা দেখছি, পাকিস্তানের প্রতিক্রিয়া। আর ভারতের এই ধরনের প্রতিক্রিয়া দেখে পাকিস্তানে কিছু প্রতিক্রিয়া তারা কিন্তু দেখানো শুরু করেছে, সেটা কিন্তু তারা ভয় তো পেয়েছেই, তার জন্য এই ধরনের প্রতিক্রিয়াগুলো কিন্তু তারা দেখাচ্ছে। কিন্তু তখনও কিন্তু তারা ভারতকে কিন্তু কোনোভাবে ভয় পাওয়াতে পারবে না, কারণ ভারতীয় যে বেসামরিক এবং সামরিক যে বিমান তারা কিন্তু আকাশপথে বন্ধ করে দেওয়ার দাবি করছে। তারা বলছে যে কোনো রকম বিমান কিন্তু আমরা পাকিস্তানের আকাশ দিয়ে যেতে দেবো না। এবং তারা কি করছে, তারা কিন্তু সব ধরনের বাণিজ্য রুট বন্ধ করে দিচ্ছে, ওয়াঘা আটারি বর্ডার, যেটা কিন্তু অবশ্যই তাদের জন্যই বেশি খারাপ হবে এটা, ঠিক আছে। 1972 সালে যে সিমলা চুক্তি হয়েছিল সেটাকে কিন্তু তৎকালীন রূপে একটা স্থগিত করা হয়েছে এবং শান্তি কাঠামোর জন্য একটা সরাসরি চ্যালেঞ্জ সৃষ্টি করছে এই পাকিস্তান। হাই কমিশনার যে সমস্ত কর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু বহিষ্কার করার চেষ্টা করছে এবং তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। পরবর্তী স্লাইডে আমরা দেখছি এই যে সিন্ধু জল চুক্তি নিয়ে এত খবর, যেটা কি সিন্ধু জল চুক্তি, যেটা তোমাদের একটু আগেই বললাম, যেটা কিন্তু তোমাদের হয়েছিল আমাদের জওহরলাল নেহরু এবং তৎকালীন আমাদের ছিলেন পাকিস্তানের যে প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব খান, তাদের মধ্যে কিন্তু চুক্তি স্বাক্ষর করা হয়েছিল 19 সেপ্টেম্বর 1960 খ্রিস্টাব্দে। এটাই হচ্ছে সেই সিন্ধু জল চুক্তি, যার মাধ্যমে কিন্তু সিন্ধুর জল কিন্তু এতদিন ধরে ব্যবহার করে আসছিল পাকিস্তান। কিন্তু এই চুক্তিকে কিন্তু কমপ্লিটভাবে কিন্তু ভারত সরকার একদম অবৈধভাবে তারা কিন্তু বলে দিয়েছে, একদম মানে এটা কিন্তু তারা মানবে না, এই চুক্তিকে কোনো রকম তারা মানবে না। এবং বিশ্ব ব্যাংক কিন্তু এই চুক্তির মধ্যস্থতা ছিল, অর্থাৎ বিশ্ব ব্যাংক কিন্তু এই চুক্তির সময় একদম সাক্ষী হিসাবে ছিল। পরবর্তী আমরা পয়েন্টে দেখছি সিন্ধু জল চুক্তি যে 6টি নদীর জল ভারত এবং পাকিস্তানের মধ্যে ভাগ করে দেয়। 6 6টা নদী আমরা একটু আগেই দেখেছিলাম যে এই ম্যাপের মাধ্যমে কিন্তু আমরা দেখেছিলাম যে 6 6টার মধ্যে 3 3টে কিন্তু এটা ভারত ব্যবহার করতো এবং 3টে ব্যবহার করতো পাকিস্তান। পরবর্তী পয়েন্টে আমরা দেখছি সিন্ধুর যে জল চুক্তি, যেটাকে কিন্তু আমরা দেখেছিলাম যে বিতস্তা, রাভি এবং শতদ্রু সম্পূর্ণ ভারতকে কিন্তু বরাদ্দ করা হয়েছিল। এখানকার 80% জল কিন্তু ভারত ব্যবহার করতো এবং 20% কিন্তু পাকিস্তান। এছাড়া পশ্চিমে যে সমস্ত নদীগুলো রয়েছিল, যেগুলো সিন্ধু, ঝিলাম এবং চেনাব, যার মধ্যে কিন্তু বেশিরভাগ অর্থাৎ 80% জল কিন্তু ব্যবহার করতো পাকিস্তান এবং বাকিটা 20% কিন্তু ব্যবহার করতো ভারত। এবং এখানে কিন্তু এই যে চুক্তিতে ভারতকে রান অফ the river প্রকল্পের আওতায় পশ্চিমের যে নদীগুলো ছিল, এই পশ্চিমের নদীগুলি অর্থাৎ 80% যে ব্যবহার করতো পাকিস্তান, সেই নদীগুলোর কথা বলা হচ্ছে, তার মধ্যে জলবিদ্যুৎ উৎপাদনের অধিকার কিন্তু দেয়া হয়েছিল ভারতকে, যেহেতু এটা ভারতের আন্ডারে ছিল।
পরবর্তী আমাদের যেটা রয়েছে এখানে, সুতরাং সে এই যে অ্যাটাকটা হয়েছিল সেটা কিন্তু সে ধর্ম ভিত্তিতে নয়, এটা কিন্তু একদম মানুষ, অর্থাৎ সে তোমাদের ইসলামিক ধর্মের হোক বা হিন্দু ধর্মের হোক, যেই ধর্মেরই হোক না কেন, তার উপর অ্যাটাক হয়েছে, যেটা ভারতে অবস্থানকারী ভারতীয় সে একজন, তার জন্য একদম প্রপার উত্তর কিন্তু পাকিস্তান পাবে। তার জন্য কিন্তু রেডি হচ্ছে ইন্ডিয়ান ফোর্সেস, তার সাথে সাথে আমাদের ডিফেন্স বাহিনী এবং ভারতের প্রধানমন্ত্রী তো ঘোষণাই করে দিয়েছে যা বলার। তো এইখান থেকে তোমাদের যে সমস্ত এমসিকিউ প্যাটার্নে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে আসতে পারে, সেই সমস্ত কোশ্চেন নিয়ে আমরা একটু দেখে নেবো, যেগুলো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা তোমাদের আগে বলে রাখি, এনটিপিসি তোমাদের এক্সাম কিন্তু সামনেই রয়েছে, জুন মাস থেকে তোমাদের এক্সাম শুরু হতে যাচ্ছে, যেটা কিন্তু তোমাদের রয়েছে NTPC previous year question paper 133টা শিফটের এখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন আছে এবং 300টা পেজের মধ্যে কভার করা রয়েছে। দুটো পিডিএফ এখানে তোমরা পাবে, 99 পে করে কমপ্লিট তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। তোমরা যা যারা দরকার তোমাদের অবশ্যই এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ডেসক্রিপশন বক্সে তোমাদের এই নাম্বারটি দেওয়া রয়েছে। আর এখান থেকে 2024-এ যে সমস্ত রেলের এক্সামে হয়েছে সেই সমস্ত এক্সামে কিন্তু অলরেডি তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু চলে এসেছে। আর এই যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে কিন্তু তোমাদের অলরেডি 31টা শিফটের ডিটেলস সলিউশন দেওয়া রয়েছে, আর বাদবাকি শিফটগুলো এই চ্যানেলে চলে আসবে। এখানে যেটা তোমরা দেখছো বায়োলজি অর্থাৎ জীবনবিজ্ঞানে এখানে কিন্তু লাস্ট 10 ইয়ার্সের রেলের সমস্ত এক্সামের কোশ্চেনগুলো এখানে অ্যারেঞ্জ করা রয়েছে, তা আবার চ্যাপ্টার ওয়াইজ তোমরা এখানে সেটা দেখতেই পাচ্ছ। সমস্ত বায়োলজির কোশ্চেন এখানে রয়েছে এবং এসএসসিরও কিছু গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, সেগুলোর এখানে পিডিএফ এখানে রয়েছে। তো সেই সমস্ত কোশ্চেন এখানে কিন্তু 1250 প্লাস এখানে নাম্বার অফ কোশ্চেন রয়েছে এবং 70টা পেজের মধ্যে কিন্তু কভার করা রয়েছে বায়োলজি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। এখানে তোমরা 60 টাকা দিয়ে কমপ্লিট এটা বায়োলজি পিডিএফটা তোমরা পেয়ে যাবে, যেটা রেলের এক্সামের জন্য বিশেষ করে লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স রেলের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এসএসসি এবং রেলে প্রচুর পরিমাণে জিজ্ঞাসা করা হচ্ছে, যেটা কিন্তু তোমরা 2024-এ আমরা পিডিএফ থেকে অনেক প্রশ্ন কমন পেয়েছি, দিয়ে এসেছি এসএসসি এবং রেলে। এবং তোমরা যদি 2024-এ পিওয়াইকিউ কোশ্চেন এখনও নিতে চাও তাহলে কিন্তু তোমরা এই যে 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমাদের জিস্ট হিসাবে দেখতে পাচ্ছ, এখানে 50টা পেজে রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে 1200 প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু 2024-এর মাসিক অর্থাৎ 100টা কিন্তু টপ 100 কোশ্চেন রয়েছে প্রতি মাসের। আর এখানে কিন্তু জিস্ট পাচ্ছ যেটা 50টা পেজে রয়েছে। টোটাল এই যে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমরা 80 টাকাতে পেয়ে যাচ্ছ। এছাড়া 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও কিন্তু বর্তমান অ্যাভেলেবেল আছে। এবং 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স যেখানে তোমরা দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি 2025-এর, এইভাবে কিন্তু ফেব্রুয়ারি এই ধরনের যে পিডিএফগুলো রয়েছে এখানে কিন্তু মাসিক পিডিএফ রয়েছে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 30টা, 32টা, 31টা এরকম আমাদের পেজ সংখ্যা রয়েছে। তো এখানে কিন্তু টোটাল নাম্বার অফ কোশ্চেনের কথা যদি বলি, কোনো আমাদের মাসে 400টা কোশ্চেন আসে, কোনো মাসে তো আবার 450টা বা 500টা কোশ্চেন কিন্তু রয়েছে। আর এই যে 2025-এ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন তিন মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। আর আশা করছি এইগুলো এসএসসি, রেল, আপকামিং আমাদের রাজ্যের ডব্লিউপি, কেপি যে কোনো এক্সাম, রাজ্যের পিএসসি, ডব্লিউবিসিএস সমস্ত এক্সামের জন্য হেল্পফুল হতে চলেছে এই কারেন্ট অ্যাফেয়ার্স। কারণ এখানে কিন্তু প্রতিটা এক্সামকে মাথায় রেখে কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সটা রেডি করা হয়েছে, এই জন্যই কিন্তু এখানে নাম্বার অফ কোশ্চেন প্রচুর পরিমাণে রয়েছে, যেগুলো কিন্তু বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়। এই ধরনের প্যাটার্নে জিজ্ঞাসা করা হয়েছে এবং ভবিষ্যতেও হবে। সুতরাং এই যে পিডিএফ রয়েছে 3 মাসের যে পিডিএফ 2025-এ, তোমরা 55 টাকা দিয়ে নিতে পারবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া আরপিএফ এসআই 2024-এ পিওয়াইকিউ কোশ্চেন পেপার, যেখানে জিকে কোশ্চেনগুলো রয়েছে, 15টা শিফটের সলিউশন এখানে দেওয়া রয়েছে, তাও আবার চ্যাপ্টার ওয়াইজ। তো এখানে বুক অ্যান্ড অথর থেকে যে সমস্ত কোশ্চেন রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। ঠিক এরকমভাবে আমাদের রয়েছে পুরস্কার সম্মান, art and culture, history, geography, polity, history, তোমাদের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এমনকি স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো এখানে অ্যারেঞ্জ করা রয়েছে। 55টা পেজের মধ্যে কভার করা রয়েছে আরপিএফ এসআই 2024-এ আসা কোশ্চেনগুলোকে। এখানে 35 টাকা পে করে কমপ্লিট কিন্তু তোমরা পেয়ে যাবে আরপিএফ এসআই 2024-এ পিওয়াইকিউ কোশ্চেন পেপার। এছাড়া তোমরা সকলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, তোমরা ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এবং 2024 যে জিডি কনস্টেবলের কোশ্চেন রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো, এবং 2026-কে যারা টার্গেট করছো তারা 2025-এরটাও পেয়ে যাবে। একটু তোমাদের এটা চ্যাপ্টার ওয়াইজ রেডি হচ্ছে, তার জন্য এটা একটু টাইম লেগে যাবে। এখানে আমাদের যে পরবর্তী যে প্রশ্ন রয়েছে যেগুলো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, সিন্ধু নদীর উৎপত্তি কোথায়? তো আমরা জানি সিন্ধু নদীর উৎপত্তি কিন্তু তিব্বতের যে মানস সরোবর রয়েছে সেখান থেকেই উৎপত্তি হয়েছে এই সিন্ধু নদীর। পরের কোশ্চেন রয়েছে, সিন্ধুর টোটাল যে দৈর্ঘ্য সেই টোটাল দৈর্ঘ্যটা কত? তো এখানে কিন্তু সিন্ধুর যে টোটাল দৈর্ঘ্য রয়েছে 3180 কিলোমিটার হচ্ছে সিন্ধুর টোটাল লেংথ। পরবর্তী প্রশ্ন আছে, ভারত এবং কোন দেশের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষর করা হয়েছিল? তো আমরা জানি ভারত এবং পাকিস্তানের মধ্যেই কিন্তু এই সিন্ধু জল চুক্তি স্বাক্ষর করা হয়েছিল, যেখানে তোমরা পিকচারেও দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা অবশ্যই বলবে যে এখানে কাদের মধ্যে কিন্তু এটা সাইন করা হয়েছিল। আমাদের ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু এবং প্রেসিডেন্ট কে ছিলেন পাকিস্তানের সেই সময়? অবশ্যই বলবে আইয়ুব খান। আইয়ুব খান কিন্তু পাকিস্তানের সেই সময় প্রেসিডেন্ট ছিলেন। চলো পরবর্তী প্রশ্ন আছে, কোন বছর সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যা এমন নিয়ম তৈরি করেছিল যা নির্দিষ্ট করে যে ভারত সিন্ধু নদীর প্রণালীর দ্বারা আনা জলের 20% ভাগ করবে বা ভোগ করবে? তো এখানে কিন্তু 1960 সালে কিন্তু এটা হয়েছিল, যেটা কিন্তু একটু আগে আমরা আলোচনা করলাম, ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছিল 1960-এ। পরবর্তী প্রশ্ন আছে, সিন্ধু নদী কোন দেশের মধ্যে প্রবাহিত হয়েছে? তো আমরা জানি যে সিন্ধু নদী কিন্তু আমাদের ভারত এবং পাকিস্তান শুধু নয়, এটা কিন্তু চীনেও কিন্তু এটা প্রবাহিত হয়েছে এই সিন্ধু নদী। সুতরাং ভারত, চীন এবং পাকিস্তান আমাদের রাইট অ্যান্সার হবে। পরের কোশ্চেন আছে, সিন্ধু জল চুক্তি 1960-এর অধীনে ভারত সিন্ধু নদীর যে ব্যবস্থা ড্যাশ দ্বারা এটা কত জল পরিবহন করতে পারে? তো এখানে বলেছে নদী ব্যবস্থা দ্বারা কত জল এখানে বহন করতে পারে।
তো এখানে কত পার্সেন্ট? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু 20%, 20% কিন্তু ভারত কিন্তু এর সিন্ধুর জল ব্যবহার করবে এবং পাকিস্তান কিন্তু এটা এতদিন ধরে 80% ভোগ করে আসছিল। যেমনটা তোমাদের বললাম যে এর ফলে 1961 যুদ্ধের সময়, 1961 ঠিক না, 1965 যুদ্ধের সময় এবং 1971-এর যুদ্ধের সময় কিন্তু ভারত কিন্তু এইটা স্থগিত করেনি, কিন্তু আজকে করতে বাধ্য হলো, কারণ ভারতের যে সেনাবাহিনীর ওপর এবার অ্যাটাকটা হয়নি, কারণ ভারতের নাগরিকদের ওপর কিন্তু এটা অ্যাটাক হয়েছে, যার জন্য কিন্তু ভারত কিন্তু এটা কোনো রকমভাবে সহ্য করবে না। তার জন্যই কিন্তু সিন্ধুর জল কিন্তু ভারত পাকিস্তানকে দেবে না বলে ঠিক করেছে। আর সেটা যদি কমপ্লিটভাবে যদি বন্ধ করে দেয় তাহলে পাকিস্তান কৃষিকাজের দিক দিয়ে খেতে তো পারবেই না, খাবার জল পর্যন্ত পাবে না, অন্ধকার হয়ে যাবে, কারণ জলবিদ্যুৎ তৈরি করতে পারবে না, তাদের দেশে কৃষিকাজ হবে না, কৃষিকাজ হবে না বলে যে সমস্ত শিল্পপতি সমস্ত কিছু তাদের দেশ ছেড়ে চলে যাবে। সুতরাং না তো কোনো কর্মসংস্থান হবে, বেকার বৃদ্ধি পাবে, নিজেদের দেশের মধ্যেই তারা মারামারি করে নিজেরাই শেষ হয়ে যাবে। সুতরাং এই ধরনের একটা পরিস্থিতি হচ্ছে যেটা কিন্তু তৈরি করতে যাচ্ছে ভারত। পরবর্তী যে কোশ্চেন দেখছি সেটা, সিন্ধু জল চুক্তি অনুযায়ী কোন নদী পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে না? তো কোন নদী পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে না? যেটা কিন্তু রাভি। পরের কোশ্চেন আছে, 1960 সালে ভারত পাকিস্তানের যে সিন্ধু জল চুক্তি এটা কোন শহরে স্বাক্ষরিত হয়েছিল? আমরা জানি এটা কিন্তু করাচিতে স্বাক্ষরিত হয়েছিল সেই সময়। পরের কোশ্চেন আছে, সিন্ধু সভ্যতা যে বিশ্বের প্রাচীনতম যে নগর সংস্কৃতির মধ্যে একটি, আমরা সকলে জানি সিন্ধু সভ্যতা প্রাচীনতম সংস্কৃতির মধ্যে একটা। কোন নদীকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল, যেটা হচ্ছে এখানকার মূল কোশ্চেন। তো এখানকার যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই সিন্ধু নদী। সিন্ধু নদীকে কেন্দ্র করে কিন্তু গঠন করা হয়েছিল এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। এটা তৈরি করেছিলেন কে? অবশ্যই 1921 সালে এটা কিন্তু খোঁজ করেছিলেন বা এটা খুঁজে পেয়েছিলেন দয়ারাম সাহানি, যেটা কিন্তু পাঞ্জাবের মন্টগোমেরি জেলা, যেটা কিন্তু বর্তমান পাকিস্তানে অবস্থান করছে রাভি বা ইরাবতী নদীর তীরে। আবার এখানে একটা সাইট আছে মহেঞ্জোদারো, যেটা কিন্তু অবশ্যই 1922-এ রাখাল দাস ব্যানার্জি এটা কিন্তু তৈরি করেছিলেন, আবিষ্কার করেছিলেন, তৈরি অর্থাৎ আবিষ্কার, ঠিক আছে। তো এই ধরনের যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো তোমাদের দেখে নিলাম, যেগুলো পরীক্ষার এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, এবং যে অপারেশনগুলো বললাম যেগুলো কিন্তু তোমাদের লঞ্চ করা হয়েছে আমাদের ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে, এবং ভারতের নৌবাহিনী কিন্তু তারা কিন্তু আরব সাগরে তারা মহড়া চালাচ্ছে, ইতিমধ্যে তারা শুরু করে দিয়েছে, ইন্ডিয়ান এয়ারফোর্সও শুরু করেছে, আর্মিরও তাদের ডিপ্লয় করা হয়েছে বিভিন্ন বর্ডার এলাকাগুলোতে, এলওসিতে। তো একটা ওয়ার লাইক সিচুয়েশন এখন বর্তমানে কিন্তু চলছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। দেখা যাবে যে কোন ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে এগোয় ভারত এবং এর জবাব কীভাবে ভারত দেবে সেটা দেখার বিষয়। অবশ্যই তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা অবশ্যই জানাতে পারো, তার জন্য কমেন্ট সেকশন রয়েছে, অবশ্যই তোমরা যত বেশি সম্ভব এটাকে শেয়ার করো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। আর এক মিনিট একটু দাঁড়াও, তোমাদের বলে রাখি AIR academy YouTube চ্যানেলটা তোমরা অবশ্যই ফলো করে রাখবে, কারণ এখানে কিন্তু আপকামিং যে সমস্ত ক্লাসগুলো আসতে থাকবে রেলের জন্য, অবশ্যই তোমরা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমরা সকলে, এবং সাবস্ক্রাইব করে রাখো। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে রেলের এক্সামের জন্য। আপকামিং কিন্তু রেলের যে সমস্ত এক্সামগুলো হতে যাচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ যে প্লেলিস্ট এটা কিন্তু করা রয়েছে এবং এনটিপিসি প্লেলিস্টও করা রয়েছে। অবশ্যই তোমরা সেটা ফলো করবে। যেটা লাস্ট 10 ইয়ার্সের যে কোশ্চেন পেপার আমাদের এই চ্যানেলে চলছে সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন পেপার সেটা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এটা দেখে নিও। আর তোমাদের যদি কোনো রকম পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।